Bagerhat সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী উৎসব অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা এগারোটায় বিদ্যালয় প্রাঙ্গণে জাতীয় সঙ্গীতের সঙ্গে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে শুরু হয় অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা। পরে প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা রং বেরঙের ফেস্টুন প্লাকার্ডে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শোভাযাত্রাটি বাগেরহাট জেলা স্টেডিয়ামে গিয়ে শেষ হয়। প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের মিলনমেলায় পরিণত হয়। প্রাক্তন দেড় সহস্রাধিক শিক্ষার্থী ছাড়াও বর্তমান শিক্ষার্থীরা পুনর্মিলনী উৎসবে অংশ নেয়।
যে আমাদের যে পুনর্মিলনী অনুষ্ঠানটা, এখানে এসে আমার অনেক ফ্রেন্ডের সাথে, অনেক পুরনো ফ্রেন্ডের সাথে দেখা হচ্ছে।
আট বছর পরে এখানে এসে আমরা আমাদের পুরনো অনেক ফ্রেন্ডদের সাথে দেখা হচ্ছে, আর এতটা আনন্দ পেয়েছি যা আমি আর ভাষায় প্রকাশ করতে পারবো না। অনেকটা মজা, অনেকটা আনন্দ, পুরনো স্মৃতি সব কিছুই আমরা একে একে মনে করছি।
তো সামনে আমি কি আদৌ এই Reunion পাবো কি পাবো এটা বলতে পারি না, কিন্তু এই বর্তমান রিইউনিয়নে আমি এদের সাথে যোগদান করে খুবই মজা পাচ্ছি।
থেকে একরকম চিন্তা করে আসছি যে এরকম হবে, ওরকম হবে, এরকম মজা হবে, ফ্রেন্ডদের সঙ্গে দেখা হবে, টিচারদের সঙ্গে দেখা হবে, পুরনো ক্যাম্পাস, তারপরে স্টেডিয়াম, আমাদের অনেক মানে প্রাণের bagerhat. তো যতটা চিন্তা করছি আসার পরে আরও আসলে না আসলে বোঝা যায় না যে আমরা আমাদের প্রাণের মাঝে বাগেরহাটকে আমরা ধারণ করি, স্কুলকে ধারণ করি, বন্ধুদেরকে ধারণ করি।
উনিশশো আঠেরো সালে বাগেরহাট শহরের প্রাণকেন্দ্রে গড়ে ওঠা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের বয়স এখন একশো সাত বছর। প্রথমে প্রাথমিক বিদ্যালয় হিসেবে যাত্রা শুরু করা স্কুলটি উনিশশো আটত্রিশ সালে মনমোহিনী উচ্চ ইংরেজি বালিকা বিদ্যালয়ে নামকরণ করা হয়। উনিশশো আটষট্টি সালে সরকারিকরণের পরে এর নামকরণ করা হয় বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।